ইউসুফ আলাইহিস সালাম বের হয়েছেন। ইউসুফ যখন ঘর থেকে বের হলেন, জুলাইখার শরীরে একটা কাপড় নাই, উলঙ্গ হয়ে তখন বের হয়েছে। আর দেখে গেট থেকে বের হবার পরে তার স্বামী আজিজে মিশর দাঁড়ায় আছে। ইউসুফ পাঞ্জাবি গায়ে দিয়ে দাঁড়ানো, আর জুলাইখা পেছন দিক থেকে কাপড়টা টেনে ধরেছে, বলে যাবা কোথায়, পালাবা কোথায়? পেছন দিক থেকে তার পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে। যখন পেছন দিক থেকে ছিঁড়ে দিয়েছে, এই ইউসুফ দাঁড়িয়ে গেছেন, আজিজে মিশর দাঁড়িয়ে গেছে, আর জুলাইখার শরীরের মধ্যে কোনো কাপড় চোপড়। কথাটা আমার না, কথা কে বলেছেন? আল্লাহ জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন সুন্দর করে,
واستبق واستبق الباب وقدت قميصه من دبر من دبر والفيا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم.
ওয়াস্তাবাকাল বাবা, উভয়ে যখন বাবা মানে দরজা, দরজার সামনে দাঁড়িয়ে গেল, ও দরজার সামনে পেয়ে গেল কদ্দাত কমিসহু মিন দুবুরিন। আর ওই উভয় অবস্থায় যখন তারা কি করলো, এই জুলাইখা এবং ইউসুফ তখন পেয়ে গেল আজিজ মিশরের সামনে যখন পেয়ে গেল, তখন কি করলো, দেখা যাচ্ছে যে আজিজ মিশরের সামনে ওই জুলাইখার শরীরে একটা কাপড় চোপড় নাই। এ সময় আজিজ মিশরকে লক্ষ্য করে বলে, দেখছো দেখছো, খেয়াল করে, তোমার স্ত্রীকে কাপড় চোপড় খুইলা সে খারাপ কাজ করতে চায়, সে কত বড় খারাপ চরিত্রের মানুষ, আমাদের বাড়িতেই থাকে, আমাদের খায়, আর তোমার স্ত্রীর সঙ্গে খারাপ কাজ করতে চায়। উদুর পিন্ডি বুদুর ঘরে, দোষ করলো ওই, আবার চোরের মায়ের কি গলা, কথা কন, চোরের মায়ের গলা গলা। বলতেছে এখন কি করতে হবে? বলে তাকে দেখো এমন একটা কাজ করেছে সে, তুমি তাকে কি করবা, ইল্লা আইসুজানা আও আযাবুন আলিম, জেলের মধ্যে ঢুকানো ছাড়া, যন্ত্র আদক মারাত্মক শাস্তি ছাড়া আর কি হতে পারে? অতএব তাকে জেলে ঢুকাও, যে কোনো মূল্যে জেলে ঢুকাতে হবে, মারাত্মক শাস্তি দিতে হবে। কিন্তু বলতেছে তাই যদি হবে, এই ইউসুফ যদি অপরাধী হয়, ইউসুফ বলে না আমি অপরাধ করি নাই, ইউসুফ যদি অপরাধী হবে তাহলে পাঞ্জাবি কেন পিছন দিকে ছেঁড়া, তুমি কেন উলঙ্গ বিবস্ত্র, তুমি কেন, কথা কন না কেন? তার পরিবারের একজন সদস্য বলছে যে আজিজ মিশর, আপনি বিচক্ষণতার সাথে চিন্তা করেন, যদি পাঞ্জাবিটা সামনের দিক থেকে ছেঁড়া হয়, ভালো করে বুঝুন, আয়াত বললাম না, পাঞ্জাবি যদি সামনের দিক থেকে ছেঁড়া হয় তাহলে আমরা বুঝে নেব এই জায়গাতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যাবাদী আর এই জুলাইখা হচ্ছে সত্যবাদী। কিন্তু পাঞ্জাবি যদি জুব্বার কাপড়, পাঞ্জাবির কাপড় যদি পেছন দিক থেকে ছেঁড়া হয় তাহলে বুঝবো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যাবাদী আর এই জুলাইখা হচ্ছে সত্যবাদী। এই কথা যখন বলেছে, সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইভাবে বুঝায় দেওয়া হলো যে পাঞ্জাবির সামনের দিক ছেঁড়া হলে মিথ্যাবাদীকে ইউসুফ, আর পেছন দিকে যদি ছেড়ে তাহলে মিথ্যাবাদীকে জুলাইখা। তখন খুঁজে দেখা গেল পাঞ্জাবি ছিঁড়ছে কোন দিক থেকে, সামনে যদি ছেড়ে তার মানে কি, যে একটা মেয়েকে যদি কোনো ছেলে ধর্ষণ করতে যায় তখন সে বলবে বাঁচাও বাঁচাও বাঁচাও, সে ছোটাছুটি করবে না, তার কাপড় চোপড় সামনে যা আছে ছিঁড়ে ফেলবে, ঠিক কিনা? ইচ্ছাকৃত তাহলে তো ছিঁড়ে ফেলবে, ছিঁড়বে না, ছিঁড়ে ফেলে দেবে, তাহলে সামনে ছেঁড়া থাকবে। আর মেয়ে যদি খায়েশ হয়, কামনা বাসনা থাকে, তাহলে পিছন দিকে ও সলিমুদ্দিন যাও কই, খাইছি তো ওরে আজকে তোমারে পাইছি, পাঞ্জাবি পিছন দিক ছেঁড়া থাকলে তখন সবাই তো বুঝতে আর বাকি নাই যে মহিলা তুমি তো অপরাধী, ইউসুফের পাঞ্জাবি পেছন দিক থেকে ছেঁড়া আর দোষ তুমি ইউসুফের উপরে চাপাও। আজ মিশর বুঝতে পারলেন, কিন্তু বোঝার পরেও আমার ভাইরা ক্ষমতা কার বেশি? নারী চক্রান্ত মারাত্মক, ইন্না কুন্না কাইদা আযীম। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ইউসুফের সামনে আজিজ মিশর বলল যে ইউসুফ কি করব, নারীদের চক্রান্ত বড় মারাত্মক, এরা মারাত্মক চক্রান্ত করতে পারে, মিথ্যা সেই বলেছে। এটা বোঝার পরেও মেয়ে মানুষের চাপে, বইয়ের চাপে বলতেছে যে কোনো মূল্যে আজই যে মিশর, তুমি শোনো, তুমি বাচ্চা হইছে তো কি হইছে, তাড়াতাড়ি ইউসুফকে জেলখানায় পাঠাও, ওরে জেলের মধ্যে ঢুকায়া দাও। বইয়ের চাপে ঢুকায়া দিল। নারীদের চক্রান্ত মারাত্মক, অনেক লম্বা কথা, এই নারীর চক্রান্তের কথা বললে পারে আরো তিন ঘন্টা কথা বলা যাবে। এখন আসে সামনে আগাই। এই যে ইউসুফ ঢুকে গেলেন জেলখানার মধ্যে, জেলে থাকলেন, আর এলাকাবাসী গুঞ্জন শুরু করে দিল। এলাকাবাসী বলছে হায় রে কি কি সি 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 খারাপ কাজ, আজই যে মিশরের স্ত্রী এত খারাপ, তার বাড়িতে লালন পালন হলো আর সেই যুবকের সঙ্গে সে ব্যভিচার করার জন্য লিপ্ত হলো। এই কথা যখন বলেছে, আজ মিশরের স্ত্রী বলে সবগুলো মহিলাকে ডাকো, ইউসুফকে সামনে দাঁড় করাও, আমি যদি অপরাধী হই তাদেরকে একটু বোঝাই দিতে চাই। সবার হাতে দিয়ে দেওয়া হলো একটা করে লেবু, আর দিয়ে দেওয়া হলো একটা করে একটা ছুরি দেওয়া হয়েছে, আর ইউসুফকে দাঁড় করে রাখা হয়েছে। সবাই ইউসুফকে দেখে, লেবু দিয়ে হা লেবু দিয়ে যখন ছুরি দিয়ে লেবু কাটতে গিয়ে তারা নিজের হাতটাই কেটে ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এলাকাবাসীর মহিলাকে বলে, ও মহিলারা শোনো, তোমরা আমাকে যে বলছিলা যে আমি এইটা কেন করলাম, তোমরা একদিন দেখেছো ইউসুফকে লেবু কাটতে গিয়ে হাত কাটো, আর ইউসুফ আমার বাড়িতে থাকে, আমি প্রত্যেকদিন তারে দেখি, আমার কলিজাটা কি কয়। কথা বলে, আমি তো তারা দেখে পাগল হয়ে গেছি, থাকতে পারি না, এই জন্য প্রেম করতে চেয়েছিলাম, আমি তা উলুম মাতাল হয়ে গিয়েছিলাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এইরকম অবস্থা হওয়ার পরে দশটা আটটা থেকে দশটা বছর ইউসুফ জেলখানার মধ্যে থাকলেন, সাত থেকে দশ বছর জেলে থাকলেন, বিনা দোষে জেল খেটেছেন সেই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে করে আল্লাহু আকবার।
এই যে দোষটা, যে বিনা দোষে জেল খাটলেন, কার চক্রান্ত? নারী চক্রান্তের একটু কথা বলতে চাই, কষ্ট হবে আপনাদের? নারী চক্রান্তটা ছিল আজকে শুধু বাংলাদেশে না, শুধু ইউসুফের সময় না, ছিল হযরত মুসার সময়, আরেকজনের সময় ছিল। সেই মুসা আলাইহিস সালামের সময় এক বুজুর্গের বউ ছিল খুব মারাত্মক খারাপ লোক, সেই চক্রান্ত ছিল। একটু বলতে চাই, বলবো? এই পৃথিবীতে চারটা আমার ছোট বাচ্চা তার মায়ের পেট থেকে বের হয়ে কথা বলে, তার মধ্যে একটা জুরাইজ, তার মধ্যে একটা এই যে ইউসুফ আলাইহিস সালামের সময়, আর একটা ছিল হচ্ছে হযরত মুসা, হযরত ঈসা আলাইহিস সালামের সময় একটা আসহাবুল উখদুদ, চারজন পাওয়া যায়। ওটা লম্বা কথা, অনেক হাদিস পাওয়া, অনেক কথা আছে, ওগুলো বলবো না। শুধু নারীদের চক্রান্ত গুলায় দিয়ে এই আলোচনাকে আমি ইতি টানতে চাই। একটু খেয়াল করেন, নারীদের চক্রান্ত কত মারাত্মক। বনি ইসরাইলের যুগে একটা পাহাড় ছিল, কি ছিল? পাহাড়ে হাত লাগায়া কেউ যদি মিথ্যা কথা বলতো তাহলে ওই লোকটা মারা যেত, সত্য বললে বেঁচে থাকতো। বুঝতে পারছেন? বনি ইসরাইলের যুগে একজন বুজুর্গ ব্যক্তি সারাদিন ইসলামের কাজগুলো কথা বলে, ইসলামের কথা বলে, মানুষকে দিনের পথে ডাকে। তার একজন স্ত্রী ছিলেন, নতুন বিবাহ করেছেন, বাড়ির মধ্যে স্ত্রীকে রেখে যান আর প্রত্যেকদিন দিনের কাজ করতে বের হয়ে যান। যখন জানালাটা খোলা থাকে, বাড়িতে কেউ থাকে না। ইন্না কুন্না কাইদাউযিম, নারীদের চক্রান্ত মারাত্মক, ভালো করে বুঝবেন। আর রাহিকুল মাকতুম কিতাবের মধ্যে আমি ঘটনাটা পড়েছি, এটা কিন্তু কোনো হাদিস নয়, কিন্তু শিক্ষণীয় একটা ঘটনা। আর রাহিকুল মাকতুম, আমি কিতাবটার নাম হচ্ছে কামাল উদ্দিন দামিরের কিতাব হায়াতুল হাইওয়ান কিতাবে পড়েছি আমি। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে আমি পড়ে দেখলাম এটা কোনো হাদিস নয়, গল্প, একজন বুজুর্গের গল্প, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গল্প। এই বুজুর্গের স্ত্রী যখন ঘরের মধ্যে বসে থাকেন আর জানালাটা তার খোলা থাকে, আর এই জানালার পাশ দিয়ে একটা যুবক, সুন্দর চরিত্রের যুবকটা প্রত্যেক দিন হেঁটে হেঁটে যায়। এই মহিলার চোখের সঙ্গে যুবকের চোখ পড়ে, চোখে চোখে কথা হয়, চোখ যে মনের কথা বলে, চোখ যে মনের কথা বলে, ঠিক না? চোখে চোখে কথা হয় না? যুবকরা এরকম করে, তাই না? এরকম চোখে কথা হয় তো ওদিকে বুঝাইলাম, বুঝে না। যুবকরা চোখে চোখে কথা বলে, বুড়ো মানুষ বুঝবে না, যুবকরা ঠিকই বুঝে। যাই হোক, এই যে চোখে চোখে কথা যুবকের সাথে ওই মহিলার সঙ্গে হয়ে গেল। হওয়ার পরে যখন কথা হয়, বলে পুকুরেতে পানি নাই, পানা কেন ভাসে রে, যার সাথে দেখা নাই সে কেন, কারণ আছে না নাই? মহিলা ওরে দেখে খালি মিটি মিটি হাসে, তখন চিন্তা করে কি ব্যাপার, এই মহিলা আমার দেখে হাসে কেন? তাহলে যেই মহিলা হাসে কাছে গেলে অসুবিধা। যুবক বুঝে কি বোঝে না? মহিলার কাছে যখন আসছে জানালার কাছে, তুমি কেন আমাকে দেখে প্রত্যেকদিন হাসো? বলে তোমার চেহারা beautiful, wonderful, I love you. আমি তোমারে কি করি? তোমাকে দেখে খুব ভালো লাগছে, আমার ভালোবাসে আমি। তোমার স্বামী আছে? কয় স্বামীর জায়গায় স্বামী আছে, তুমি আরেক স্বামী। এরকম খারাপ মহিলা আছে না নাই? ডাকাত মহিলা আছে না নাই? এর নাম পরকীয়া, এর নাম কি কিয়া? এর নাম পরকীয়া। এই সমাজে আছে না নাই? এটা আজকে না, ওই তখনও ছিল, কিন্তু এখন আরো বেশি, ঠিক কিনা? বুজুর্গের বউ পরকীয়া শুরু করলো। এই যুবকের সাথে তার প্রেম হলো। প্রেম হওয়ার পরে প্রেমের একটা গভীর পর্যায় আছে। স্বাভাবিকভাবে কথা বলতে বলতে সে সময় এক সময় বলে, জান পাখি, তোমাকে ছাড়া তো আর জীবন চলে না। বলে তোমার সাথে সাক্ষাৎ করতে চাই, তোমার সাথে দেখা করব। কেমনে করবে? মনে বড় জ্বালা, কিন্তু দরজায় তো তালা। কথা বোঝেন নাই? এই বুজুর্গ প্রত্যেক দিন দিনের কাজ করতে বের হন, স্ত্রীকে বাসায় রেখে যান। কি করেন? বাড়িতে তালা মেরে রেখে যান, দরজা খোলা রাখা যান না, কারণ সমস্যা হতে পারে বলে দরজায় তালা লাগাইছেন। যুবককে বলছে, যুবক রে, আমার স্বামী তো প্রত্যেক দিন দিনের কাজ করতে বের হয়, বুজুর্গ মানুষ, আমার মনেও জ্বালা, তোমার সঙ্গে জ্বালা মিটাইতে চাই, কিন্তু মনে বড় জ্বালা, দরজায় তো তালা। তালা থাকলে তো সমস্যা নাই, তালার চাবি আছে না নাই? এটা সাপ নিল, বলে সাবান বের করে দিল, সাবানের মতো কোন একটা পদার্থ দিয়ে পিছনে সাপ দিলে পরে এটা চাবি বানাতে পারবে কি পারবে না? সাপ দিয়ে দিয়েছে, যুবক চাবি বানিয়ে আনছে। চাবি বানিয়ে যখন এনেছে, প্রত্যেকটা দিন চাবি দিয়ে খোলে আর ঘরের মধ্যে ঢোকে। ওই যুবকের সঙ্গে মহিলার অনৈতিক কার্যকলাপ হয়, জেনা ব্যভিচার যখন হয়ে গেছে, প্রত্যেক দিন হবার পরে যে কোনো ভাবে এই বুজুর্গটা জানতে পেরেছে, বুঝতে পেরেছে আমার স্ত্রী আর সতীত্ব ঠিক রাখতে পারে না, আমার স্ত্রীটা অপবিত্র হয়ে গেছে, সে একজন খারাপ মানুষ হয়ে গেছে। বুঝতে পারলেন যখন স্ত্রীকে শাসন করলেন আর বললেন, আমার মনে হয় তুমি তোমার সতীত্বের হেফাজত করতে পারো নাই, তুমি হয়তো ব্যভিচারিণী হয়ে গেছো। বলে, প্রাণের স্বামী রে, আমি মিথ্যা বলবো না, আমি সত্য করে বলছি, আল্লাহর কসম করে বলি, আমার সতীত্ব ঠিক আছে, আমি আসলে কোনো খারাপ কাজ করি নাই। মেয়ে মানুষ দেখবে নিজের সতীত্ব ঠিক রাখার জন্য আল্লাহর কসম সত্তর বার বললেও ওদের কসমের শেষ হয় না। আছে না নাই? আল্লাহর কসম করে বলি আমি খারাপ কাজ করি না। বলে প্রমাণ কি? আমাদের এলাকার মাঝে একটা পাহাড় আছে, সেই পাহাড়ে যদি হাত দিয়ে কসম করে কেউ, কসম করলে মিথ্যা বললে মারা যাবে, আর যদি সত্য কসম হয় তাহলে বেঁচে থাকবে। চলো পাহাড়ের কাছে যাই, তুমি যদি নিজ সত্যি সতীত্ব রক্ষা করে থাকো, পাহাড়ের গায়ে হাতটা লাগায় তুমি সত্যি কথাটাই বলবা। মহিলা বললে কোনো সমস্যা নেই, চলো যাই। যুবককে বলে দিয়েছে আগে। কত বড় চক্রান্ত খেয়াল করেন, কত শয়তান মহিলা মানুষ হয়। তবে আজকে এলাকার বাসী, আজকে এই মাহফিলে যে মহিলা আছে সে মহিলা কিন্তু খুবই ভালো, তারা খুবই ভালো, কিন্তু ওই মহিলার কথা বলি আমি।
খেয়াল করে রাখেন কত খারাপ মহিলা হতে পারে। ওই যুবককে বলেছে, যুবক রে, তুমি সুন্দর করে একটা গাধা নিয়ে বসে থাকবে, আর সুন্দর করে মাথার মধ্যে পাগড়ি পরবা, পাঞ্জাবি পরে থাকবে, আর আমার দরজার সামনে গাধা নিয়ে থাকবে। ওই দূরে যেতে হবে পাহাড়ের কাছে শপথ করার জন্য, আমার স্বামী অমুক দিন নিয়ে যাবে, তুমি রেডি থাকবা। ওই যুবক কি করলো, গাধা নিয়ে দাঁড়িয়ে আছে, আর এই মহিলাটা বলছে এক পা দুপা করে হেঁটে হেঁটে আসতে বলতেছে, এত লম্বা পথ আমি মহিলা মানুষ হাঁটতে পারবো না, ওই গাধা দেখা যায়, ওই গাধার উপরে উঠে আমি ওই পাহাড়ের কাছে যেতে চাই। স্বামী বলতেছে ঠিক আছে চলো গাধার উপরে চলো। গাধার উপরে যখন উঠবে, ওই যুবককে আগে থেকেই বলা আছে, ওই যুবকের যুবকের হাতটা ধরে ফেলেছে মহিলা মানুষ, হাতটা ধরে গাধার উপরে সহযোগিতা নিয়ে যখন গাধার উপরে উঠেছে, গাধার উপরে উঠে যখন ওই পাহাড়ের কাছে চলে গেছে, পাহাড়ের কাছে যখন চলে গেছে, কিন্তু মহিলাকে একটা কাজ করছে, উপরে পড়েছে, উপরে পড়েছে মহিলাটা কি পড়েছে, ওর নাম হলো বোরকা, কিন্তু নিচে কোনো কাপড় চোপড় পরে নাই, একেবারে উপরে ফিটপাট ভেতরে কি ঘাট, না ভালো বুঝো, উপরে ফিটপাট ভেতরে, নিচে কোনো সেলোয়ার কামিজ কিচ্ছু পরে না, খালি উপরে বোরকা, উপরে বোরকা পরে ওই গাধাওয়ালার ঘর, গাধার উপরে যখন উঠেছে, উপর থেকে যখন নিচে নামবে, ইচ্ছে করে করেছে কি, ইচ্ছে করে ধপাস করে পড়ে গেছে, আর বাতাসে নেই বোরকার কাপড়টা নিচ থেকে উপরে উঠে আসছে, নিচে কি বোঝার বাকি আছে? নিচে সব দেখে ফেলেছে, সব দেখলো কে? দুজন মানুষ। বাতাসে যখন কাপড় চোপড় এলোমেলো হয়ে গেছে, গুপ্তাঙ্গ দেখে ফেলেছে ওই যুবকটা, আর দেখলো হলো তার স্বামী। এখন বলেন তো ওই যে গোপন জিনিস, এটা তার স্বামী আগেও দেখছে না আজকে দেখলো? আগেও দেখেছে যুবক, আগেও দেখছে না আজকে দেখলো? আগেও দেখেছে আজকেও। এটা যে আগেরটাকে মিথ্যা বানানোর জন্য আজকে তা দেখালো, কত বড় শয়তান। এই মহিলা যখন চলে গেছে, যাওয়ার পরে পাহাড়ের গায়ে হাত লাগাইছে, আর হাত লাগায় স্বামীর সামনে বলতেছে, প্রাণের স্বামী, তুমি আমারে বলো আমি খারাপ মানুষ, তুমি আমাকে বিশ্বাস করতে পারো না, এতদিন সংসার করলাম, তুমি আমারে বিশ্বাস করে এই ফেইথ, এই বিলিভ নিয়ে তুমি আমার সাথে সংসার করবো, তোমার সাথে সংসার না করাই ভালো, আমি পাহাড়ের কাছে শপথ করতেছি, আল্লাহর কসম করে বলি, এই যুবক আর আমার স্বামী ছাড়া আমার হাতকে স্পর্শ করে। মিথ্যা কইছে না সত্য কইছে? শুধু এখানে আল্লাহ শপথ করে বলে, ও পাহাড়, ও আল্লাহ তুমি তো দেখছো, এই যুবক আর আমার স্বামী ছাড়া আমার গুপ্তাঙ্গ আর কেউ দেখে। এখন কর সত্য কইছে না মিথ্যা কইছে? কিন্তু এই সত্যের মধ্যে গভীর কঠিন মিথ্যা আছে না নাই? কত বড় শয়তান চিন্তা করেন, আজকে এরকম মহিলা আছে না নাই, স্বামীর হাত ধরে আর আরেকজনের সাথে শয়তানি করে, কথা কয় না কেন? এরকম শয়তান মহিলা আছে না? তবে এটা এই পার্বতীপুর এলাকায় হয়তো নাই, কথা বলেন। তাহলে এই যে নারীদের চক্রান্ত কত বড় মারাত্মক। বলতে চায় যুবক, এই যুবক ছাড়া আর মহিলা নাই, আমার স্বামী ছাড়া দেখে নাই। পাহাড়টা তখন মিথ্যা কথার বলার কারণে পাহাড় কাঁপতে কাঁপতে মাটির সঙ্গে পাহাড়টাই মিশে গেছে। আল্লাহু আকবার কর।
পাহাড় অবাক, হায় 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 রে, কত বড় ডাহা মিথ্যা কথা কইল, অথচ সেই মিথ্যার মধ্যে কতটা সে সত্য প্রমাণ করলো। কথা কোন ঠিক কিনা? কথা মিথ্যা, উপরে সত্য আছে না নাই? এইরকম করে আমার ভাইয়েরা আজকে এইরকম যুবক সমাজের মধ্যে আছে, এরকম মহিলা সমাজে আছে। সমাজের যুবক কি করছে, তার স্বামী বিদেশে আছে, বিদেশে থাকার পরে স্বামীকে সে কি করছে, বিদেশে থাকার কারণে সে আরেকজনের সাথে পরকীয়া করে টাকা পয়সা নিয়ে সুদ্দা এলোমেলো জীবন যাপন করছে, আছে না নাই? এই জন্য মেয়েদেরকে ইন্না কুন্না কায়দা আযীম বলা হয়েছে, মারাত্মক চক্রান্ত।